পাখিরাও তেমন একটা এখন আর কিচিরমিচির করে না আগের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি বাকের চলে আসলাম অনেক দিন পরে আমাজন জঙ্গলে, যেখানে অনেক অনেক ভিডিও করছিলাম, অনেক অনেক পাখির বাসা দেখিয়েছিলাম, অনেক অনেক ভিডিও এখানে আমার ভাইরাল হয়েছিল। তো আজকে অনেক দিন পরে আমি এই জায়গাটাতে এসেছি, যেখানে দীর্ঘ 2 মাস, 2 থেকে 2.5 মাস হবে, 2 থেকে 2.5 মাস হবে এখানে আমি আসি না। কারণ হচ্ছে আমাদের এলাকাতে প্রচুর পরিমাণে পানি হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, সবাই মোটামুটি জানেন নোয়াখালীর অবস্থা। তো এখন মোটামুটি সামান্য একটু পানি কমছে, তবে রাস্তাঘাটে মোটেও পানি কমে নাই। আমি আপনাদেরকে দেখাইতে চাই, দেখুন আপনারা এই অ্যামাজন জঙ্গলের চারপাশে আসলে কি অবস্থা। এখনো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে পানি এখানের আশপাশে, সামান্য একটু জায়গা শুকাইছে, আর বাকি জায়গাগুলোতে প্রচুর প্রচুর পরিমাণে পানি। আর পানির সাথে সাথে কিন্তু অনেক মাছও আছে এখানে, দেখতে পাচ্ছেন। তো আমি মূলত এখানে কিভাবে আসছি, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে, যদি চারপাশে পানি হয় তাহলে আপনি এখানে কিভাবে গিয়েছেন? আমি মূলত এখানে এসেছি নৌকা নিয়ে। যে নৌকাটাতে আমি আসছি সেই নৌকাটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আমি আর আমার একটা বন্ধু একটা নৌকা নিয়ে এখানে এসেছি। তো সে আমাকে এখানে রেখে সে গেছে ওইদিকে। দেখুন সবাই, ওই যে দেখা যাচ্ছে ওইদিকে নৌকা চালাইতেছে, দেখছেন? ওই যে, ওই যে, এই যে দেখছেন। তো সে এখানে শাপলা শাপলা খুঁজছে, আর আমি ভিডিও করতেছি। এখানে আসলে কি অবস্থা আপনাদেরকে দেখাইতেছি। এইখানে কিন্তু আগের মতো পাখির বাসা নাই, নাই বললেই চলে। আর পাখিরাও তেমন একটা এখন আর কিচিরমিচির করে না আগের মতো। বিগত দিনগুলোতে এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি কিচিরমিচির করতো, ডাকাডাকি করতো, আর আমি আসতাম, ভিডিও করতাম। আসলে মানুষ বলে না, যায় দিন ভালো আসে দিন খারাপ, আমাদের অবস্থা আসলে এইরকমই হয়ে গেছে। জায়গাটা আসলে কিরকম জানি নিস্তব্ধ হয়ে গেছে, দেখুন চারপাশে। অনেক দিন পরে আমি এই জায়গাটাতে এসেছি, যে জায়গাটা চারপাশে শুধু পানি আর পানি, সামান্য একটু জায়গা আছে যেখানে পানি নাই। এটা একটা দ্বীপের মতো হয়ে গেছে, মানে চারপাশে পানি, পানির মাঝখানে একটা বাড়ি যেখানে পানি নাই, অর্থাৎ দ্বীপের মতো হয়ে গেছে। তো আসলে এই হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। অনেকদিন যাবত ভিডিও করি না, আসলে আমাদের কি হাল অবস্থা সবাইকে দেখাই না। তো এটা হচ্ছে হাল অবস্থা, এইটা হচ্ছে আমাদের অবস্থা। সবাই অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই ভিডিওতে আপনি যদি এখন লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো দিয়ে দিবেন। আর অবশ্যই অবশ্যই দারুণ দারুণ ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আসতেছি আপনাদের মাঝে।